করেছেন, আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি? আমরা জীবনভর লড়াই করি, বেঁচে আছি, লড়াই করি, বাঁচবো ইনশাআল্লাহ। আমরা জীবনভর লড়াই করেছি, আরো লড়াই করব, লড়াই করতেই থাকবো। যতদিন পর্যন্ত ইসলাম হুকুমত না কায়েম হবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ মাঠে থাকবো, ময়দানে থাকবো। প্রিয় ভাইয়েরা আমার, আগামী নির্বাচন আসতেছে, নহে সমাপ্ত কর্ম আমাদের, অবকাশ কোথায় বিশ্রামের? আজকের থেকেই আমাদের কাজ শুরু হবে। মাঠে ময়দানে প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়ে মানুষকে ইসলামের কথা বোঝাতে হবে, ভোট আদায় করতে হবে। ইসলামের পক্ষে আমরা ভোট নিয়ে আসবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমত কায়েম করার চেষ্টা করার এবং সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন। যুব কনভেনশন শুকরিয়া আদায় করছি, যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পঞ্চম জাতীয় যুব কনভেনশনে এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য, চরমোনাই কামিল মাদ্রাসা সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী, অধ্যক্ষ সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. صدق الله العظيم. যুব আন্দোলন কর্তৃক যুব কনভেনশন, পঞ্চম জাতীয় যুব কনভেনশনের আমাদের প্রাণপ্রিয় নেতা প্রধান অতিথি পীর সাহেব চরমোনাই এবং যুব আন্দোলনের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার দেশের বিভিন্ন স্থান থেকে আসা যুবক ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা যে 53 বছর পর বাংলাদেশে গত 5ই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, এক নূতন বাংলাদেশ তৈরি হয়েছে। আগের 53 বছর বিভিন্ন সরকার, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, তারা দেশটাকে লুটতরাজ করে একটা অযোগ্য দেশে, বসবাসের অযোগ্য দেশে পরিণত করেছে। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। ইসলামপন্থী যারা, ইসলামী রাজনীতি যারা আল্লাহর জমিনে আল্লাহর রাজ চায়, আল্লাহর শাসন চায়, কোরআনী আইন চায়, সুন্নাহর আইন চায়, তাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কেননা আমাদেরকে বিভক্ত করার জন্য বিভিন্ন বৈদেশিক যারা ইসলামের শত্রু দুশ্মন, ভারত থেকে শুরু করে মোসাদ থেকে শুরু করে, তারা আমাদের আলেম ওলামা ইসলামপন্থীদেরকে ডিভাইডেড করার জন্য কাজ করতেছে। তারা কিন্তু বসে নাই, ভারত কিন্তু বসে নাই, কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে বিভক্ত করতেছে, বিভিন্ন ইখতিলাফ, বিভিন্ন ধরনের, যাতে করে আমরা ঐক্য না হইতে পারি। কেন ঐক্য না হইতে পারলেই তো আমরা ইসলামী শাসন করতে পারবো না, সবাইকে লাগবে। এখানে ইসলামী শাসন করার জন্য যেমন আমাদের হিন্দু পরিষদের সভাপতি বলে গেছেন যে আমরা ইসলামী আন্দোলনকে সমর্থন করি, ইসলামী শাসন চাই। কেন চাই? দেখা গেছে যে যখন বিশ্বে যে কোনো দেশে ইসলামী শাসন কায়েম হয়েছিল, উমাইয়া, আব্বাসিয়া, খোলাফায়ে রাশিদিন থেকে শুরু করে সে সমস্ত দেশে অন্য অন্য ধর্মাবলম্বীরা হিজরত করে সেই মুসলিম শাসিত দেশে এসে বসবাস করছে। ঠিক কিনা? নিরাপত্তা সব দিক থেকে, জানমাল, ইজ্জত, আবরু। আমাদেরকে দেখতে হবে। আপনি দেখেন এই যে আমেরিকা এত বড় শক্তিধর, ক্যালিফোর্নিয়া দাবানল আগুনের লেলিহান চলতেছে, কেন? এটা আল্লাহর গজব। কেন ফিলিস্তিনের শিশু নারী মানুষকে দিন দিন পাখির মতো হত্যা করতেছে এই জালেম আমেরিকা। সে আজকাল তার ফল পাইতেছে। আপনারা তারা বলতেছে, ডোনাল্ড সে বলতেছে যে এখন আল্লাহ আল্লাহ করো, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। মুসলমানদেরকে নিয়ে সেই দাবানলে ওখানে নিয়ে আজান দেওয়া হইতেছে, আজান দিতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর কোনো উপায় নাই, গজব। তা তুমি আজকাল মুসলমান নারী শিশু মানুষকে মারতেছো, আল্লাহর গজবও শুরু হয়ে গেছে আমেরিকার উপরে। কি বলেন ভাইরা, ঠিক কিনা? এখানে যারাই মুসলমানদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করে তাদের রক্ষা নাই। আসেন আমাদের বাংলাদেশে, বাংলাদেশে ফ্যাসিস্ট ফেরাউন এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার কি না করছে, অন্যায়, জুলুম, অত্যাচার, লুট, তরাস, সন্ত্রাস, ধর্ষণ, ব্যাংক লুট থেকে শুরু করে সমস্ত দেশটাকে লুটে পড়ে খাইতেছে। এখন শ্বেতপত্র বাইরে দিতেছে, এখন কত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ডলার শেখ হাসিনা, তার বোন রেহানা, তার ছেলে জয়, তার মেয়ে পুতুল, হাজার হাজার কোটি টাকা তারা বাংলাদেশ থেকে পাচার করছে। প্রতিদিন 24,000 কোটি ডলার পাচার করছে প্রতিদিন। তাহলে দেশের এরা কি আসলে এরা দেশপ্রেমিক না দেশের শত্রু? দেশের শত্রু কিনা বলেন? এ ব্যাপারে কি করতে হবে? আমার আব্বাজান রহমতুল্লাহ বলছেন, শত্রু যেভাবে আসে সেইভাবে মোকাবেলা করতে হবে।
এখন তো আর ঢাল তরবারের যুদ্ধ নাই, এখন হয়েছে ভোটের যুদ্ধ। এখন কিসের যুদ্ধ? ভোটের যুদ্ধ। এই যে আগামীতে ভোট আসতেছে সংস্কারের পরে, যেটা বলছে 2025-এর পরে অথবা 26-এর মধ্যবর্তী অবস্থায় তারা নির্বাচন দেবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পরে। আগে সংস্কার, সংস্কার ছাড়া হবে না। আরে এত তাড়াহুড়া কিসের নির্বাচন দেওয়ার জন্য? পাগল হয়ে গেছে নির্বাচনের জন্য। জনগণ আপনাদেরকে পরিত্যক্ত করছে, তিনবার দেখছে আপনাদের ক্ষমতা দিয়ে, আর চায় না এই সন্ত্রাসী দুর্নীতিবাজ যারা টাকা লুট করে তাদেরকে দেশে আর কেউ ক্ষমতায় দেখতে চায় না। আপনারা কি চান? মোটেই চাই না। তাই সংস্কার হতেই হবে, সংস্কারের পরে নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে ইসলামপন্থীদেরকে এক হয়ে, যেটা আমাদের আমির বারবার বলছেন যে আমরা আগামী নির্বাচনে ইসলামের একটা বাক্স দিতে চাই, একটা বাক্স দিতে চাই। জনগণ বুঝুক, তারা বলে হুজুর আপনারা খালি বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন ভাবে এক হয়ে হন না কেন, এক হয়ে আমরা সবাই আপনাদেরকে ভোট দেবো। আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, সোনার বাংলা দেখছি, সবুজ বাংলা দেখছি, এবার ইসলামের বাংলাদেশ দেখতে চাই। একমাত্র মুক্তির পথ ইসলাম। সন্ত্রাস, দুর্নীতি, চুরি, ডাকাতি, ঘুষ, রাহাজানি বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনে ইসলামের শরিয়া কায়েম না হবে। কি কেউ পারবে? একমাত্র কোরআন শাসন ছাড়া আমাদের মুক্তি নাই। আসুন আমরা আগামী নির্বাচনে শপথ গ্রহণ করি, আল্লাহকে সাক্ষী রেখে আমরা সবাই এখান থেকে যাওয়ার পর গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, থানায় থানায় আমরা ইসলামী আন্দোলনের হাত পাখার দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? আজ থেকে আমাদের নতুন শুরু হলো ইসলামী আন্দোলনের। আর হাত পাখা ছাড়ার কোনো মার্কা নাই, একই মার্কা সবাই বলে আমার সাথে, হাত পাখা, হাত পাখা, হাত পাখার জয় হোক, ইসলামী শাসনের বাংলাদেশ। আমি আবারও বলতেছি, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ইসলামী আন্দোলন হাত পাখা নিয়ে যাইতে হবে এবং টার্গেট ভিত্তিক প্রত্যেকটা সেন্টারে কেন্দ্রে আমাদের এই যুবকরা আপনারা পাহারা দেবেন যে কোনো ফ্যাসিস্ট সরকার, কোনো ফ্যাসিস্ট, কোনো আপনার যাদের কালো টাকা, যাদের মাসেল বয় বলা হয়, তারা যেন এই কেন্দ্রগুলো দখল করতে না পারে। এই জন্য আমাদের যুবকরা সেটা পাহারা দিয়ে তাদের মোকাবেলা করবো ইনশাল্লাহ। যেভাবে শত্রু আসবে সেইভাবে আমরা মোকাবেলা করবো। কি রাজি আছি ইনশাল্লাহ? তাহলে আমরা বলতে পারি আগামীতে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ সরকার গঠন করবে, ইসলামী সরকার গঠন করবে। পার্লামেন্টে 151 জনের বেশি সদস্য নিয়ে আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ।
আল্লাহ, কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং মুসলমানদের ভিতরে ঐক্যবদ্ধ হয়ে যেন আমরা ফ্যাসিস্ট, এই জালেম, এই ফেরাউন সরকার যারা অত্যাচারী দুর্নীতিবাজ, তাদের থেকে এই দেশটাকে রক্ষা করতে পারি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা তলে হাত পাখা নিয়ে আগে এগিয়ে যাই এবং আগামী দিনে ইসলামী রাষ্ট্র উপহার দেই। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।